কি বা আছো তোমরা সবাই? জানি তোমরা সবাই ভালোই আছো। আসসালামু আলাইকুম। আজকে কোনে যাচ্ছি জানো? আজকে আমার আন্টির মেয়েকে নিয়ে বেড়াবে যাচ্ছি। আমার তো আর কেউ নাই, লাবার মাবার প্রেমিকা মেমিকা, মনে করো সবাই ব্যস্ত থাকে, কি আর করবো, এর জন্য এই ছোট মোটো সাল পাল নিয়ে ঘুরে বেড়াই, বুঝছাও? ব্যাগের ভিতর করে টাকা আছে, এই জন্য চুল কাটছে, বুঝছাও, খরচ করার জন্য। এর জন্য ভাবলাম যে যাই ঘুরে আসি, ঘুরে মরে মনটা ভালো করে ফেলা দিই। সাল পাল নিয়ে এখনই চলা অভ্যাস করে ফেলা দিচ্ছি, বুঝছাও? কয়দিন পরে তো আমারও সাল পাল হবিনি, ধরে দেবো না একটা মাইর। আমার আন্টির মেয়েটা ভালো দেখে কিছু কই না, শান্ত থাকে। আমার সাল পাল হলি আর যদি চিল্লাচিল্লি করতো লাঠি দিয়ে দিতাম পাছায় একটা মাইর। জানো, আমি যখন ছোট ছিলাম তখন আমাকে কেউ ঘুরাবে নিয়ে যেত না, আমার আব্বু অসুস্থ থাকতো, এর জন্য আমি কোনোদিন কোনো জায়গায় ছোটবেলায় ঘুরবে পারিনি, অনেক কষ্ট করেছি, বুঝছো? এখন বড় হয়ে পাংখা গজায় গেছে, এখন খালি ইনে ওনে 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 উড়িয়ে বেড়ায়, বুঝছো? তাই আমার আন্টির মেয়ে নিয়েও আজকে ঘুরতেছি। আর এটা হচ্ছে কার জানি অ্যানিভার্সারি কেক, বুঝছো? সেই সুন্দর না ডোরিমন কেক বানাইছি, তাই আমি ছোট্ট করে একটু ভিডিও করে রাখেছি। যার কেকটা ভিডিও করে রাখলাম সে একটু কমেন্ট টমেন্ট করেন, বুঝছেন, যদি আমার ভিডিওটা চোখে পড়ে। তো যাই হোক, এই জায়গায় হচ্ছে আমি আমার আন্টির মেয়ে আরও কেক খাচ্ছিলাম, বুঝছো? চকলেট কেক অর্ডার করেছি, রেড ভেলভেট কেক অর্ডার করেছি, সেই মজা মজা লাগেছে, বুঝছো? তারপরে চলে গেলাম হচ্ছে উপরতলায়। উপরতলায় আমার একটা ফোন কভারের খুবই দরকার ছিল, কিন্তু আমার ফোনের কভার আর খুঁজে পাই না, খুঁজে পালি পারে পছন্দ হয় না, কি যে একটা অবস্থা। তারপরে হচ্ছে আমার ফোনের পলি লাগালাম, আর হচ্ছে অনেক দোকানে দোকানে কাভার খুঁজতেছিলাম, কিন্তু কাভার একটা পছন্দ হয় তো আর একটা পছন্দ হয় না, কি যে একটা অবস্থা। আবার যেটা পছন্দ হয় সেটার দাম বেশি। আমার বাজেট মাত্র তিনশো টাকা, কত আমি এত দামি কাভার কেবা করে কিনবো? তো যাই হোক, তারপরে হচ্ছে আমি আর আমার ফোনের কাভারটা আমার নেওয়া হয়নি, বুঝছো? আমার বাজেটে কুলাচ্ছিল না, গরিব টরিব মানুষ বোঝোই তো। পরে আমার অ্যান্ড্রয়েডের কাভারটা নিছি, বুঝছো? এই কাভারটাও সুন্দর না, এই কাভারটাও সুন্দর হয়েছে। তো যাই হোক, তারপরে আমি অনেক দিন ধরে একটা ভিডিও বানাতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই রামেনের ভিডিও। এই রামেনের ভিডিও দুই হাজার বিশ একুশ বাইশ সালে ইউটিউবাররা ফাটাই দিছে ভিডিও করে, বুঝছো? কিন্তু আমি এমন এক বান্দা, আমি আজ পর্যন্ত একটু রামেন খায় দেখি নাই যে কেবা লাগে। তো ভাবলাম না, এবার আমি কিনেই ছাড়বো, এবার খাই ছাড়বো। একটা সময় এমন ছিল ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার, মনে করো এমন কোন কন্টেন্ট ক্রিয়েটার নাই যে মনে করো রামেন খায়নি। আমি একমাত্র বাংলাদেশে বাদ ছিলাম যে রামেন খাওয়া, বুঝছো? তো আজকে হচ্ছে কিনে ফেলা দিছি, বাড়ির যায় ভিডিও করে তোমাকে দেখাবো না কেবা কেবা করে রান্ধি। তো এখন চলে যাচ্ছি হচ্ছে মেলায়। আমার আন্টির মেয়েকে নিয়ে আমি বেরোইছি মেলায় যাওয়ার জন্য, কিন্তু আসলাম যখন তাই এদিকে একটু ঘুরে গেলাম, বুঝছাও? তো যাই হোক, মেলায় এসে হচ্ছে আশেপাশে দেখতেছিলাম, আর দিনের বেলা মেলায় এসে মজা নাই, বুঝছাও? রাতের বেলা বন্ধু বান্ধব নিয়ে আসলি পারে সেই মজা লাগে, গান টুন বাজে ঢুকু ঢুকু সেই মজা। তারপর আমার আন্টির মেয়ে একটা এই কিউট ব্যাগটা কিনে দিলাম। আমার আন্টির মেয়ে ব্যাগ পায়ে যে কি খুশি, ওই দেখো আমার ফ্যান ফলোয়ারের চিপা দিয়েই চলে যাচ্ছে ব্যাগটা নেওয়ার জন্য। যাই হোক, দেখতে যাও। তারপরে হচ্ছে ওকে একটা ক্লিপ কিনে দিলাম, ক্লিপটাও সুন্দর না, সেই কিউট। এখন কিছু কিছু পোলাপান আবার কমেন্ট করবি নি, ও এটা তোমার বাচ্চা, তুমি মিছা কথা কও। এই গেদা, আমার কি বিয়ে হয়েছে যে আমার বাচ্চা হবি? আন্টি হচ্ছে আমার খালার মতো, মায়ের মতো, ওই হিসাবে ও হচ্ছে আমার ছোট বোন, বুঝছো? তো আজে বাজে কমেন্ট করবে না, আজে বাজে কমেন্ট করলে পারে কিন্তু ধরে একদম ব্লক করে দেবো নি। তারপরে মেলায় এইটার জন্য হচ্ছে টিকিট কিনতে পাওয়া যায়, বুঝছো? তারপর টিকিট কিনলাম, টিকিট কেনার পরে ও কেমনে করে চড়া দিছি, তারপরে ওক নিয়ে ওই মেয়েটা উপরে উঠতেছে, দেখতে চাও? কিন্তু টিকিটের দাম মেলা বেশি নেছে, বুঝছো? আমার কলিজাটা ফাইটে গেছে, টিকিটের দাম নেছে, কিন্তু আমার আন্টির মেয়ে খেলেনি। ওই দেখো জুপুত করে পরে ভয় খেয়ে গেছে, পরে আর খেলবি না, নামে চলে আইস। তো যাই হোক, তারপরে হচ্ছে দোলনা টোলনা চড়ে আমরা সব হচ্ছে বাড়ি চলে গেছিলাম, কি আর কব। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করবো সবাই আজে বাজে কমেন্ট করবে না, সবাই ভালো থেকো, টাটা।